বুবলির সাথে তাপসের গভীর সম্পর্ক ফাঁস, জেনে ফেললেন শাকিব খান। তাপসের বাথরুমে বুবলির আসল ঘটনা কি, এবার সবটাই খোলাসা হয়ে গিয়েছে শাকিব খানের সামনে। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বুবলির সাথে তাপসের যে একটি অন্তরঙ্গ মুহূর্ত ছিল তা এবার আর গোপন থাকলো না, সবার সামনে ফাঁস হয়ে গেল। বিগত দিনে
বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি, আমার নাম মিস বুবলি, আমি প্রেম।
একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং একটি টিভি প্রোগ্রামে এসে তাপস এবং তাপসের স্ত্রী অনেক কথাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং তারা প্ল্যান করে বুবলির ওপরেই সব দোষটা চাপিয়ে দিতে চেয়েছিল এবং অপু বিশ্বাসের উপরে। এবার যেন দুধ কা দুধ পানি কা পানি এবার হয়ে গেল। শাকিব খানের সামনে সবকিছু আয়নার মতো পরিষ্কার। বুবলির সাথে তাপসের যে একটি গোপন অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে এবার তা প্রমাণ হয়ে গেল আদালত প্রাঙ্গণেই এবং রিমান্ড রুমে তাপস নিজে মুখে সবকিছু স্বীকার করেছে, যার অডিও রেকর্ড রয়েছে। শাকিব খানের কাছে সেই ঊর্ধ্বতন কর্মকর্তা সবকিছু পাঠিয়ে দিয়েছে এবং সে
ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
এবার চাচ্ছে এটা পুরা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যে বুবলির পেছনের যে চেহারাটা আছে, কুখ্যাত চেহারা, সেটা সবাইকে দেখাতে চায় তার ভক্তদের মাঝে। সে নিজেকে সবসময় সতী সতী ভালো ভালো হিসেবে দেখাতে চায় এবং অপু বিশ্বাসকে খারাপ হিসেবে মন্তব্য করেছেন যে সে একজন প্লে গার্ল, সবসময় প্ল্যানিং করে সবকিছু করে। আসলে এটি একটি ভুল তথ্য। বুবলির সব নোংরামি ঢাকার জন্য অপু বিশ্বাসকে সবসময় ব্লেম দিয়ে আসতো, তবে এবার যেন আর তা হচ্ছে না। এবার বুবলির সব কুকর্ম ফাঁস হয়ে গিয়েছে।